রিজভী বললেন যে জামায়াত ইসলাম মুনাফিকের দল। এই কথার মধ্যে দিয়ে রাজনীতিতে আগুনে যেন ঘি ঢেলে দিলেন। তিনি শুধু এটা বলেই ক্ষান্ত হননি, তিনি কিন্তু একটি উদাহরণ টেনেছেন। তিনি বলেছেন যে আওয়ামী লীগ কখনোই জামাত ইসলামকে মেনে নেয়নি। বিএনপি সরকারের উদারতার কারণে তারা দেশে, অর্থাৎ জামাত ইসলাম প্রথম রাজনীতি করার সুযোগ পেয়েছে এবং শেখ মুজিবের সরকার জামাতকে নিষিদ্ধ করেছিল, বিএনপি শাসনামলে তারা রাজনীতিতে আবার ফিরে আসে। হ্যাঁ, কথাটা কিন্তু সত্য, কারণ বহুদলীয় গণতন্ত্রের নামে জামাত ইসলামকে কিন্তু এই বিএনপি আবার ফেরত এনেছিল। জামাত ইসলামকে নিষেধ করেছিল কিন্তু আওয়ামী লীগ। স্বাধীনতার আগেও নাকি নিষেধ হয়েছিল, স্বাধীনতার পর দুইবার এ পর্যন্ত নিষেধ হলো। এখন কথা হলো, হঠাৎ জামায়াত ইসলাম এবং বিএনপির কি হলো? তারা তো যুগপৎ আন্দোলন করেছিল, তারা তো একসাথে ছিল শেখ হাসিনা সরকারকে হটানোর জন্য। তারা কিন্তু একেবারে শেষ দিন পর্যন্ত, 5ই আগস্ট পর্যন্ত একই কাতারে, একই মঞ্চে বা একভাবে একই দিনে রাজপথে নেমেছে। হঠাৎ কি হচ্ছে? তাহলে কি বিএনপি বুঝতে পারছে যে জামায়াত একটা শক্তিশালী অবস্থানে যাচ্ছে, তারা কি ক্ষমতায় আসতে পারে? বা জামায়াত কি বুঝতে পারছে যে বিএনপিকে এই মুহূর্তে যদি রাজনৈতিকভাবে একটু সমালোচনার মাধ্যমে দাবিয়ে দেওয়া যায়, তাহলে জামায়াতের উপরে ওঠার সিঁড়িটা একেবারে পরিষ্কার এবং প্লেন মসৃণ হয়ে যাবে? সেজন্যই কি, নাকি এটা অন্য কোনো গণতান্ত্রিক রাজনীতির একটা কৌশল যে এই রাজনীতিতে এখন তো আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের বাইরে তো একটা শক্তিশালী বিরোধী দল লাগবে। এখন বিরোধী দল বিএনপি হবে না বিরোধী দল জামায়াত ইসলাম হবে? ক্ষমতায় কে যাবে, বিএনপি যাবে নাকি জামায়াত ইসলাম যাবে? এই ধরনের একটা রাজনৈতিক পলিটিক্যাল খেলা চলছে। কারণ রাজনীতিতে তো শেষ কথা বলতে কিছু নেই। দেখেন, রুহুল কবির রিজভী সাহেব আরও বলেন যে আমরা একসাথে আন্দোলন করলাম এরশাদের বিরুদ্ধে, হাসিনাও প্রথম দিকে ছিলেন আমাদের সাথে, তারপরে কাউকে কিছু না বলে হাসিনা এরশাদের অধীনে নির্বাচনে চলে গিয়েছিল, তারপর বেগম জিয়া এরশাদের অধীনে যাননি, অথচ জামায়াতও হাসিনার সাথে সেই নির্বাচনে গিয়েছিল। এ কথাটা হচ্ছে সেই 90 দশকে। 90 দশকে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলাম সহ আরও অনেক দল মিলে একটা মঞ্চ তৈরি করেছিল। সেই একই মঞ্চে, মানে স্বৈরাচার হটাও মঞ্চ আর কি, সেই মঞ্চে থেকে এরশাদ বিরোধী আন্দোলন করেছে। এরশাদ বিরোধী আন্দোলনে কিন্তু এরশাদের পতনও হয়েছে।
এরশাদের পতন হওয়ার পর তারপর বহু রাজনৈতিক খেলা হয়ে গেল। এই জামায়াত ইসলাম কিন্তু বিএনপির সঙ্গে 2001 সালে চার দলীয় ঐক্য জোট করে ক্ষমতায় এসেছিল এবং মন্ত্রীও হয়েছিল এবং মন্ত্রিত্বও পেয়েছিল। তার আগে কিন্তু যখন বিএনপি এককভাবে ক্ষমতায় ছিল তখন জামায়াত ইসলাম কিন্তু বলেছিল যে গণতন্ত্র হারাম, তারপর নারী শাসন হারাম, নানা কথা কিন্তু বলেছিল। পরে আর কি তিনি যোগ দেন বিএনপির সঙ্গে। আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে, আওয়ামী লীগকে হটানোর জন্য বিএনপির সঙ্গে চার দলীয় ঐক্য জোট গঠন করে, জোট গঠন করে ক্ষমতাও কিন্তু পায়। পরবর্তীতে আবার বিএনপি এবং জামায়াত জোটকে হটানোর জন্য যেই এরশাদকে সবাই মিলে হটালো, সেই এরশাদের সঙ্গে আবার কি করলো, এই আওয়ামী লীগ মহাজোট গঠন করলো। মহাজোট গঠন করে আওয়ামী লীগ 1/11-এর পর ক্ষমতায় আসলো। এরপর থেকে তো এই যে 24 পর্যন্ত ইতিহাস জানেনি। যাই হোক, এই যে তিনি বলেছেন যে এই একসাথে আন্দোলন করার এই বিষয়টা জামায়াতের নতুন না, তাদের সঙ্গে আগে ছিলাম, কিন্তু তাদের একটা চরিত্র আছে। সেই চরিত্রটা কি? যে সেটা হলো মুনাফেকি। একমাত্র মুনাফেকি ছাড়া এই দল আর কিছু করেনি। বাংলাদেশ জামায়াত ইসলাম সম্পর্কে এই মন্তব্য করায় রাজনৈতিক পাড়ায় প্রচুর আলোচনা সমালোচনা হচ্ছে।